নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। Golpo Ebong Theatre ইউটিউব চ্যানেলে সকল শ্রোতাবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজ শোনাব মহারানী আর সোনার হাঁসের গল্প। গল্প পাঠে আমি খোকন। অনেক অনেক বছর আগে ভারতে মগধ নামে এক রাজা ছিল। সেই রাজ্যের রানীর নাম ছিল যশোধরা। তিনি একদিন রাত্রে স্বপ্ন দেখলেন, তার শয্যার পাশে বসে আছে একটি সোনার হাঁস, আর সে তাকে ধর্ম বিষয় নানা উপদেশের কথা শোনাচ্ছে। মহারানী তাকে ধরার চেষ্টা করলেন, কিন্তু সে উড়ে পালাল। এরপরেই তার ঘুম ভেঙে গেল। সকাল হতেই রাজার যখন ঘুম ভাঙল, তখন রানী তাকে স্বপ্নের কথা জানালেন। সব শুনে রাজা বললেন, তাই আবার হয় নাকি রানী? সোনার হাঁস একটি অলীক কল্পনা। সোনার হাঁসের কোনো অস্তিত্বই নেই। তাছাড়া স্বপ্ন কখনো সত্যি হতে পারে না। কিন্তু রানী জেদ করতে লাগলেন, তার সোনার হাঁস চাই চাই, সেই হাঁস তাকে এনে দিতেই হবে। রাজা তাকে অনেক করে বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু রানী কোনো কথায় কান দিলেন না। তার একটাই কথা, সোনার হাঁস তার চাই চাই। রাজা তখন মন্ত্রীর পরামর্শ চাইল। মন্ত্রী সমস্ত ব্যাধদের ডেকে পাঠালেন। ব্যাধেরা সব শুনে বলল, আপনি একটা দিঘি খনন করান, সেইখানে রাজহাঁসের দল জল ক্রীড়া করবে, দিঘিতে ফুটে থাকবে লাল আর নীল পদ্ম। তাই দেখে সোনার হাঁসের দল দিঘিতে নেমে জল ক্রীড়া করবে, তখন তাদের জাল পেতে ধরা অসম্ভব হবে না। রাজা ব্যাধদের কথা মতো লোকজন লাগিয়ে দিঘি খনন করলেন। দিঘির জলে ফুটে রইল লাল আর নীল পদ্ম। রাজহাঁসের দল দিঘির জলে নেমে খেলা করতে লাগল। কিছুদিন পরে দেখা গেল এক ঝাঁক হাঁস আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। তাদের ডানার রং সোনালি। সেই অপূর্ব সুন্দর দিঘি দেখে তাদের সেখানে নেমে খেলা করার ইচ্ছা হলো।
তাদের ইচ্ছার কথা জেনে দলপতি তাদের সাবধান করে দিয়ে বলল,
তোমরা কেউ দিঘিতে নেমো না, সম্ভবত সেখানে তোমাদের জন্য কোনো বিপদ অপেক্ষা করে আছে।
একটি হাঁস ছাড়া অন্য সব হাঁস দলপতির কথা মেনে নিল। সেই হাঁসটি দিঘিতে নেমে খেলা করতে লাগল। সঙ্গে সঙ্গে ব্যাধেরা তাকে ধরে মহারানীর কাছে নিয়ে গেল। সোনার হাঁস দেখে মহারানী খুব খুশি হলেন। তিনি হাঁসটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলতে পারো কোন জিনিস মানুষের সব থেকে বড় শত্রু? সোনার হাঁসটি বলল,
রানীমা, লোভ মানুষের সব থেকে বড় শত্রু। আজ আমার লোভের কারণে আমি বন্দী হয়েছি। এখন আপনার হাতে মৃত্যুও হতে পারে। তাই কোনো কিছুতে লোভ করা উচিত নয়।
সোনার হাঁসের মুখে এমন নীতিকথা শুনে মহারানী মুগ্ধ হলেন এবং সেই মুহূর্তে তাকে মুক্ত করে দিলেন।